বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে মালদ্বীপের কাঁচা বাজার, সকাল সকালের কাঁচা বাজার। এই যে নৌকা দিয়া তারা মালামাল আনিয়া, কাঁচা মাল আনিয়া, তারা আনাজ তরকারি আনিয়া বাজারে দেওয়া যায়। পানির দেশ, কিছুই করার নাই, লঞ্চের মাধ্যমে তারা আনিয়া দেওয়া যায়। ওই যে দেখেন কত সুন্দর বন্ধুরা। প্রতিনিয়ত আমি জয়নাল আবেদিন Jamal Mia মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেলের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর আকর্ষণের ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাই। ওই যে দেখেন, এটা হলো কাঁচা বাজার। ওই যে এগুলো হলো পেঁপে, পেঁপে। ওই যে কাঁচা বাজার বন্ধুরা, এখান থেকে পাইকাররা এখান থেকে মাল নিয়ে যায়। ওই যে কাঁচা মাল বন্ধুরা, ওই যে মালদ্বীপের কাঁচা বাজার।
আর দেখবেন যে আপনি করছে।
আপনাদেরকে সকালের বাজার দেখাচ্ছি। এগুলো হলো কলমির শাক, পেঁপে। যাই হোক, আমি জয়নাল আবেদিন Jamal Mia মসজিদুল আল আকসা বিশ্ব টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। শুভ সকালের ভিডিও দেখতে কীরকম লাগে বাজার, কাঁচা বাজার, মালদ্বীপের কাঁচা বাজারটা আপনাদেরকে দেখাইলাম। বিস্তারিত কমেন্টের মাধ্যমে বলবেন দেখতে কীরকম লাগে।